বাহ
বাবা বারাসাত থেকে কি কোথাও আসা হয়েছে না বিরিয়ানি নিতে?
বাহ, বারাসাত বিরিয়ানি দারুণ। বিরিয়ানি দেখো পুরো ছাপাই ছাপাই বিরিয়ানি, লাল লাল ঝাল ঝাল, দারুণ সেন, অসাধারণ লাগছে বিরিয়ানি। ভালোবাসা, ওয়াও ওয়াও বিরিয়ানি। দোকানের মালিক চলে এসছে, পুরো ছাপ্পাই ছাপ্পাই একদম বিরিয়ানি। দেখো লেগ পিস দিয়ে দিয়েছে, আলু দিয়ে দিয়েছে, বড় ডিম দিয়ে দিয়েছে, আর এটা মাত্র একশো টাকা। দাদা দোকানটা যে কখন খোলো দাদা? তাই, আর বন্ধ কখন করো?
বন্ধ দশটা, সাড়ে দশটা, এগারোটা, যতক্ষণ মাল থাকে ততক্ষণ চলে।
ও আচ্ছা আচ্ছা।